শয়তান ধরার গর্জন পৃষ্ঠা নাম্বার চুদলিং পং ওমরের সামান্য এই একটা পিক নিয়ে সব বিল্লালে যে পরিমানে সুলকানি আমরা দেখলাম রে ভাই ওইটা দেখার পর আমরা সাধারণ পাবলিক চিন্তা করলাম যে একটা পিক নিয়ে বিল্লালে এত সুলকানি না জানি এই পিকের ভিডিও আপলোড হলে কি হবে তো অবশেষে ওমর ভাইর এই পিকচারে মূল ভিডিওটা কিন্তু আপলোড হয়ে গেছে তো চলো তোমাদের সবাইকে একসাথে নিয়ে রিয়াকশন দেব ভিডিওটা জানতে হবে না ওই ভিডিওতে কি এমন আছে যার জন্য থর্স বিলাল এত পরিমানে খেপে গেল ভাই এটা আপনি কার কাছে নিয়ে এলেন ওনারে চিনোস না তুই উনি অনেক বড় তান্ত্রিক এই দেশে ওনার লক্ষ লক্ষ মুড়িদ উনি নতুন একটা বই লেখছে বইয়ের নাম শয়তান ধরার গর্জন যে বই বইরা নতুন কইরা লাখ লাখ মানুষ তান্ত্রিক হইতাছে মানে হচ্ছে ওই হৃদয় ভাঙার গর্জন তারে বানাইছে হচ্ছে শয়তান ধরার গর্জন আর এই বইটা পড়ে দেশের লাখ লাখ মানুষ তান্ত্রিক হইতাছে মানে হচ্ছে এই বইটা পড়ে লাখ লাখ মানুষ দেশের কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে এটা বোঝাচ্ছে কিন্তু লালু ভাই আশেপাশে তো কোনো তান্ত্রিক বা মুড়িদ দেখতেছিনে আরে ওগুলা তো সব ফেসবুক আর টিকটকে মানে বুঝাইলে মানে এইটাই বুঝাইলে হচ্ছে এই যে থটস অফ বিল্লালের যে বইটা এই বইটা হচ্ছে পড়ে যারা ওর যারা ফ্যান্স বলার মুড়িদরা আছে এগুলো হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে কিন্তু ওইগুলো হচ্ছে ফেসবুক আর টিকটকে আশেপাশে বাস্তব জীবনে দেখা যাবে না তো এদের ফলাফল বাবা সঞ্জনা নামের এক আমার ধরতে হইব বাবা আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন মানে আমি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সফল হতে চাই আমার সফল হওয়ার একটা উপায় দেন যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও শয়তান ধরার গর্জন এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোন অর্জন মানে এটা হচ্ছে থটস বিলার বলতেছে যদি তোমরা ভাইরাল হইতে চাও আর কন্টেন্ট ক্রিয়েশনে আমার মতো 40 লাখ কামাইতে চাও তাহলে আমার লেখায় বইটা তোমরা কিনো আমি কথা দিয়ে কথা রেখেছি শয়তান আসেনি তো ফিরে আমি শয়তান তারানো গল এই যে আমি কথা দিয়ে কথা রেখেছি তুমি আসনি তো ফিরে ওইটার হচ্ছে ব্যঙ্গ করতেছে তো লিখেছি আমার সারাটি জীবন ধরে আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি

ভূত নিজে এক হাজার টাকা দিয়ে বই কিনার থেকে এক টাকা নিয়ে যদি ভুতের ডাক দিয়ে ভুত পর্যন্ত চলে আসবে ভূত এক হাজার টাকা বই কিনে ওই ভাইরাল হওয়ার আর ভূত ডাকার কোনো মানে হয় নাকি আর সব থেকে বড়ো কথা হচ্ছে আমি আবার ওই কথাটা বলি দুই দিনে অনেকবার বলছি এক হাজার টাকা দিয়ে যদি থর্ডস অফ বিড়ালের বই কিনতে পারেন আপনারা কারণটা হচ্ছে সে বলতেছে টাইম অফ ভ্যালু টাই ভ্যালু অফ পার্সন পার্সোনালিটি পার্সন এখন বিল্লাল নিজের সময়ের দাম বিক্রি করতেছে এবং তার পার্সোনালিটি বিক্রি করতেছে এক হাজার টাকায় তাই না এখন আমার কথা কাজী নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুর পল্লিক উদ্দিন এদের সকলের বই ওয়েবসাইটে বিভিন্ন থেকে একশো টাকার মধ্যে সর্বোচ্চ দুইশো টাকার মধ্যে পাওয়া যাচ্ছে তো কাজী নজরুল ইসলাম পল্লী কবি যশী রবীন্দ্রনাথ ঠাকুর এরা কি জীবনের কোন দাম নাই পার্সোনালিটির দাম নাই তাদের সময়ের দাম নাই যত দাম আছে থর্টস অফ বিল্লালের তাই না তো এখন উনি যা শুরু করছে আমার হয় নেশা ওনার পিনিক হয়ে যাচ্ছে ওনার ভক্তদের জন্য

মানুষকে ভোদাই বানানোর একশোটি উপায় এক হাজার টাকা দিয়ে একশো বিশ এই বইটি নেন আর খাস করে ভোদাই হয়ে যান এই বইটা যারা একশো টাকার বই এক হাজার টাকা দিয়ে কেনে তারা আসলে একটা ভোদাই এখন সফল হইতে গেলে তো এই বইটা লাগবেই তো এই বইটা আমি নিয়ে গেলাম বইয়ের টাকাটা ওইটা আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দিব না মানে হোয়াটসঅ্যাপ বিল্লাল ঠিক আছে গুরু আজকের থেকে আপনার লেখা বইটা পড়াই

নট অনলি কে এস কিব্রিয়া শুধু কে এস কিব্রিয়া না সবাই কিন্তু থটস বিল্লালকে নিয়ে ভিডিও বানাচ্ছে বিকজ তার অবশ্যই কোথাও ভুল ভুল রয়েছে এটা আপনারা যারা থটস অফ বিল্লালের ফলোয়ার এবং ফল আছেন তারা অবশ্যই আপনারা এটা মানবেন মানতে হবে না হলে তো আমি না হয় ভিউজের জন্য ভিডিও বানাইছি ইনকামের জন্য ভিডিও বানাইছি তো এই ওমর ভাই জুয়েল ভাই নাসা ভাই বিনোদন এরা তো আর ভিউজের জন্য ভিডিও বানায় নেয় ওকে এটা আপনাদের সত্য একটু হলেও তিতা লাগে তিতা হলেও মানতে হয় এটা আপনারা সবাই জানেন তো এটা মানতে হবে

কিন্তু এখন তার ভিউজ হচ্ছে তার ওই যে সবাই দেখতেছে যার জন্য তার ফ্যান ফলোয়ার গো তার আশেপাশে ভিড় করতেছে আর এই সুযোগ কাজে লাগিয়ে থটসআপ বিল্লাল নিজেকে খুব অহংকারী ভাবতেছে এবং নিজেকে অনেক বড় হেডা মবতেছে মেসি নেইমার রোনাল্ডোর সাথে তুলনা দিচ্ছে কাজীノルদুল ইসলাম রবীন্দ্র নাথ ঠাকুর থেকে বড় সাহিত্যিক ভাবতেছে নিজেকে তো এইটা ভাবা যাবে না এটা হচ্ছে একটু বেশি অতিরিক্ত হয়ে যাচ্ছে এইটা একটু কম্প্রোমাইজ করে আপনাদেরকে যারা অডিয়েন্স আছেন একটু মানতে হবে যে থটসআপ বিল্লাল আসলে ভুল করতেছে এটা একটু আপনাদের বোঝাইতে হবে আর থার্ডস অফ বিল্লাল এইগুলো থেকে একটু বেরিয়ে এসে একটু নিউট্রাল থাকতে হবে ঠিক আছে দেন তাহলে হচ্ছে সে সোশ্যাল মিডিয়া অস্তিত্ব ধরে রাখতে হবে আমি যখন ফার্স্টে ভিডিও বানাইতাম রোস্ট ভিডিও অবশ্যই তার ভুল ছিল যে তখন একশোটা কমেন্ট হলে পঁচানব্বইটা কমেন্ট বিল্লালের পক্ষে এবং আমাকে গালি দিত পঁচানব্বই জন লোক তো আজ কয়দিন দুইটা দুই তিনটা দিন এক হাজার কমেন্ট হলে তার মধ্যে নয়শো নব্বইটা কমেন্ট আমার পক্ষে এবং বিল্লালকে গালি দিচ্ছে নয়শো নব্বই জন তো বুঝতেই পারতেছেন পরিবর্তনটা আসলে কোথায় তো এই বিষয়টা বিল্লালের অবশ্যই ভাবা উচিত না হলে তার অস্তিত্ব সোশ্যাল মিডিয়া থেকে খুব তাড়াতাড়ি বিলিয়ন হতে চলেছে তো ভিডিও আজকে এ পর্যন্ত ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন চ্যানেলটাকে থেকে দেখলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন